লোকসভা ভোটের আগে বিধায়ককে কালো পতাকা দেখালো দলেরই একটি অংশ, যা ঘিরে জোর চাঞ্চল্য ছড়িয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরে। পাশাপাশি ফের আলোচনা শিরদামে উঠে এসেছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কথা। প্রসঙ্গত, হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রটি বরাবরই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের মাথা ব্যথার কারণ। দলীয় কোন্দল একাধিক ভাগ উঠে এসেছে বারবার। শুক্রবার ফেরত দলীয় কোনো দলের ঘটনা প্রকাশ্যে উঠে এলো হাওড়া জগৎবল্লভপুরের ডিগ্রি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিন অনুষ্ঠান মঞ্চের নিচে বিধায়ককে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখালো একদল তৃণমূল কংগ্রেস কর্মী। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বের কাছ থেকে জানা গিয়েছিল, গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী দলের সঙ্গে ছিল না, তাদেরকে আর তৃণমূল কংগ্রেসে নেওয়া হবে না। কিন্তু এদিন ডিগ্রি গ্রাম পঞ্চায়েতের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন শেখ মহসিন। শুক্রবার তাকে একটি অনুষ্ঠানে ফের তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে দেওয়ার ঘটনায় তুমুল বিক্ষোভ শুরু করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। বিধায়ক সীতানাথ ঘোষকে কালো পতাকা দেখানো হয়, পরে শুরু হয় তুমুল হট্টগোল। পরে তৃণমূল কংগ্রেস কর্মীদেরই একাংশের হস্তক্ষেপে বিষয়টি আপাতত মিটে গেলেও লোকসভা ভোটের আগে এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা ফের উঠে এসেছে।
কল্যাণ ঘোষ মহাশয়, হাওড়া সদর তৃণমূল কংগ্রেস সভাপতি এবং জগৎবল্লভপুর কেন্দ্রের সর্ব সর্বশ্রেষ্ঠ বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।